শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো ষান্মাসিক পরীক্ষা, যে সামনে 3 তারিখে যে ষান্মাসিক পরীক্ষা, আজকের থেকেই তো 3 তারিখ প্রায় বলতে গেলে, এই যে 2 তারিখ, 3 তারিখ, 5 তারিখ তোমাদের যে ষান্মাসিক পরীক্ষার মধ্যে যে গণিত পরীক্ষাটা হবে, সেখানে ষষ্ঠ শ্রেণীর যে গণিতের দশমিক ভাগ আছে, এটা বলছে যে তোমরা এই লিখেছে 97 পৃষ্ঠা, তোমরা দেখে রাখবে। তোমাদের 97 পৃষ্ঠার ক নম্বরে লেখা আছে 7.5 গুণ 5। এটাকে কিভাবে গ্রিড এঁকে দেখানো হবে সে সম্পর্কে কিন্তু এই রকমের কিছু একটা অঙ্ক আসতে পারে। তাহলে তোমরা গ্রিড এঁকে কিভাবে দেখাবে সে সম্পর্কে আমি জ্ঞান অর্জন করার জন্য তোমাদেরকে হেল্প করতে যাচ্ছি। তাহলে বন্ধুরা সবাই দেখা যাক কিভাবে করতে হয়, একটু ঠান্ডা মাথায় দেখবে, কারণ এখানে যদি তোমরা মনে করো দূর এত সাই এত কি করে এটা, তাহলে কিন্তু আর পারবে না। তার জন্য একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরে দেখার চেষ্টা করো। দেখো এখানে দেওয়া আছে 7.5 ভাগ 5, তোমরা 7.5 ভাগ এটাকে করে নিবে, 7.5 ভাগ 5। যদি তুমি এটাকে ভাগ করো তাহলে হবে কত জানো? শূন্য দশমিক না এক দশমিক, এটার উত্তরটা আসতেছে 1.5। কত পাচ্ছি? 1.5। তাহলে 1.5 কথার অর্থটা কি? এক পূর্ণ আছে আর একটির হাফ আছে, অর্ধেক আছে, এই হলো কথা। তাহলে আমাকে কয়টা গ্রিড আঁকতে বলছে? এখানে গ্রিড আঁকা লাগবে কিন্তু 5টি। কয়টি গ্রিড আঁকতে হবে? 5টি। এক একটা গ্রিডে কি লাগবে তোমাদের? 1.5 কথার অর্থ এই একটি হইল সম্পূর্ণ কালার করতে হবে আর একটির অর্ধেক কালার করতে হবে। তাহলে এই হলো 1.5 এবং একটি গ্রিড হয়ে গেল। এরপরে তোমরা আরেকটি গ্রিড আঁকো, এখানে একটি লিখবে যেটা সম্পূর্ণটা কালার করে দিতে হবে, আরেকটি আঁকবে সেখানে তোমরা তো স্কেল ধরে আঁকবে, তাহলে তোমাদের সুন্দর হবে আশা করি, অর্ধেক আঁকতে হবে। 2 নাম্বারটা গেল, আবারও একটা গ্রিড আঁকবে এখানে, এই সাথে আরেকটা গ্রিড আঁকো এখানে, এই তোমরা এইভাবেও আঁকতে পারো, কিন্তু এভাবে দিয়ে একসাথে এটা নিয়ে মাঝখানে একটা দাগ দিয়ে দিলেও দুইটা গ্রিড হয়ে যাবে। এই তাহলে হইলো কয়টা? চারটা, আর একটা আঁকলেই কিন্তু আমার হয়ে গেছে। এই হইলো 5টা। দেখো এখানে একটু বড় ছোট হয়েছে, তোমরা কিন্তু স্কেল ধরে আঁকবে, তখন আর বড় ছোট হওয়ার সম্ভাবনা নেই। এবার দেখো এটার অর্ধেক, এটার অর্ধেক, এটার অর্ধেক পূরণ করতে হবে, অর্থাৎ এটার ফুল পূরণ করে দিলাম, মানে কালার করে দিলাম, এটা হবে 1.5, কথার অর্থ হইল অর্ধেক। এখানের এটা পুরোটা পূরণ করে দিলাম, 0.5 কথার অর্থ হইল অর্ধেক, অর্থাৎ 0.5, 1.5, 1.5, 1 পুরোপুরি থাকবে। এটা হলো গ্রিড এঁকে দেখানোর কথা বলেছে, ভাগও করব, গ্রিডও এঁকে দেখাই দেব। তারপর এটা আছে 1.5, 1 পুরোপুরি থাকবে, কালার করা, এখানে অর্ধেক থাকবে। তাহলে বন্ধুরা দেখো কিভাবে তোমাদেরকে দেখানো হলো। এটা কিন্তু এই পাঁচটা, এখানে একটা গ্রিড, এটা দুইটা, এটা তিনটা, এটা চারটা, এটা 5 নাম্বারটা, অর্থাৎ 1 1 1 1 করে তোমরা লিখতে পারো যে পাঁচটা গ্রিড হয়েছে, কিন্তু সেটা 1 5 লেখা যাবে না, এটা লিখতে হবে 1, এটাও লিখতে হবে 1, এটাও 1, এটাও 1। বুঝতে পেরেছো আশা করি? 1 1, সবটাই 1, কিন্তু এইখানে দেখানো হয়েছে যেটা কতটুকু পর্যন্ত গ্রিড নেওয়া হয়েছে। তাইলে এখানে আমরা যেটা করেছি সেটাতে গ্রিড থেকে পাই, আমরা এরকম লিখতে পারি গ্রিড থেকে পাই, গ্রিড থেকে পাই, কি গ্রিড থেকে পাই আমরা লিখব 7 ভাগ 5 সমান, দেখো এটাকে যদি দশমিক উঠাই তাহলে এখানে হয় 10, উপরে হয় 75, এটা যদি এ করে দিই তার নিচে হয় 5, উপরে হয় 1, এটা দিয়ে যদি এটাকে কাটি তাহলে 5 15 75, এখানে হয় 15, এখানে হয় 10, সমান 10 দিয়ে 15কে যদি ভাগ করো তাহলে হবে এই। এই যেটা তোমাদেরকে দেখাইছিলাম কিভাবে অঙ্কটি হবে সেটা তোমাদের এই যে গ্রিড থেকে পেয়েছি, এটা যেমন এই রকমের করা আছে এখানে, এরপরে তোমার কয়টা আছে এখানে কিন্তু 75টা এরকমের দেওয়া আছে, এরকম করা হয়েছে। একটায় যদি 10টা ধরি এটায় 5, এটায় 10টা, এটায় 5, এটায় 10, এটায় 5, প্রথমটায় 10, এবার 5, 10, 5, প্রত্যেকটায় কিন্তু 10 5 15 করে দাগ দেওয়া হয়েছে। তাতে 75 হয়, 75 ভাগ করলে আমরা পেয়েছি এক একটার মধ্যে এ হলো 10.5, কথার অর্থ হলো 5, তাহলে এখানে হয়ে গেল। অর্থাৎ আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এখন তোমাদের দেখার বিষয়টা হয়েছে যে এগুলো তোমরা কিভাবে বুঝছো। পরীক্ষায় তোমাদের এইভাবেই কিন্তু গ্রিড এঁকে দেখাতে বলতে পারে, সেটা হলো যে কাজগুলো আসবে তার মধ্য থেকে এইরকমের কিন্তু আসতে পারে। তার একটা তোমাদের ছোটখাটো আর একটু দেখাই দিই যে তোমরা সেইটা কিভাবে করবে। যেমন তোমাদের এখানে ও নাম্বার আছে, সেটা আবার একটু দশমিক দেওয়া আগে ও নাম্বারটা করে দেখাই। 0.909 দেওয়া আছে, এখন ভাগ দেওয়া আছে 3, এটা দেওয়া আছে। তাহলে সেই ক্ষেত্রে তোমরা কি করবে, এই ক্ষেত্রে তোমরা একটা গ্রিড আঁকবে, এভাবে একটা গ্রিড আঁকবে, একটা গ্রিডই আঁকো, সমস্যা নেই। তারপর এটাকে 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ 10টি হয়ে গেছে। এখন এইখানে লিখবে 0 0.1, 0.2, 0.3, 0.04, 0.05, 0.06, 0.07, এভাবে আমরা করতে পারি। তাহলে আমরা এভাবে করতে পারি 8, 0.09, 0.010, এটা লিখে নিলাম। এখন দেখো তিনটা বলছে, তাহলে আমি যদি এখান থেকে 1 2 3 এইটুকু পর্যন্ত, অর্থাৎ এখান থেকে আইসা এটা 1 2 3, এটা হলো 1 2 3, এখান থেকে আইসা 1 2 3, এতে আমি তিনটা নিলাম, এটা 1, এটা 1, এটা 1, তাতে হলো কি তিনটা নিলাম। প্রত্যেকটার মধ্যে কত আছে? এই যে প্রত্যেকটার মধ্যে আছে 0.03, এখানে আছে 0.03, এখানেও আছে কিন্তু 0.03। বোঝা গেছে কিনা? তাহলে এই 0.03 এগুলোকে আমরা এখন কি করব, এইগুলোকে এখন কালার করে দেবো, এতগুলো সব এগুলো তোমরা সুন্দর করে যতটুকু পর্যন্ত গেছে ততটুকু পর্যন্ত কালার করে দিবে। এই যে কালার করে দিলাম, আমি অসুন্দর করে দিয়েছি, মানে এটা ইচ্ছা করে তাড়াতাড়ি দেখাই দিচ্ছি, তোমরা তোমাদের মতো আনন্দের সাথে কালার করে দিবে। এখন এটাকে আমরা যদি ভাগ করে দেখাই তাহলে এখানে আছে কি 0.09 ভাগ আছে 3 সমান, এটাকে যদি আমি দশমিকের জন্য 1 দিয়ে দুইটা শূন্য আসে তাহলে এখানে তো এখানে আসে 9, এখানে ভাগ 3, এরপরে সমান দিয়ে এখানে থাকবে এটা ঠিক থাকবে, উপরে 9, এটা গুণ হয়ে নিচে চলে যাবে 3, উপরে থাকবে 1, 3 দিয়ে এটাকে কাটলে হবে 3, হ্যাঁ সমান নিচে থাকে 100, উপরে হয় 3, এই 3 দিয়ে 9 যদি ভাগ করি, এখন 100 যদি 3কে ভাগ করো তাহলে কি হবে 0.03, এই সেই 0.03। দেখেছো কতবার হয়েছে 0.3, আমরা 0.3 পেয়েছি, সেটা কয়বার আছে তিনবার, এই 0.3 0.3 0.3। তাহলে এটা গ্রিড থেকে পেয়েছি, এটা এরকম লিখতে হবে। কেমন বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে হবে। এইভাবে কিন্তু পরীক্ষা আসলে তোমাদের এতটুকু কথা লিখতে হবে, এইটা গ্রিড থেকে পাই সেই কথাটা লিখতে হবে। কথাটা বুঝতে পেরেছো আশা করি। আর যদি তোমরা গ্রিড থেকে পাই এটা নাও লেখো, এইভাবে লিখে দাও, এনাফ।
তোমাদের অঙ্ক সম্পূর্ণ হয়ে যাবে। ওকে, সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো, আদর্শবান হও আর সুষম খাবার খাও, সুস্থ থাকো। আমরা স্লোগানে বলি সাধারণত, সুস্থ দেহ প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। অর্থাৎ কর্মব্যস্ততার মধ্যে যারা থাকে তারা কিন্তু সুখে থাকে। কেউ যদি শুয়ে বসে কালায় তাহলে তার কিন্তু বিভিন্ন রকমের রোগ ব্যাধি হয়, তাই রোগ ব্যাধি সেখানে বাসা বাঁধবেই। কিন্তু যারা সুস্থ দেহ চায় তাদের কিন্তু মনটাকে প্রশান্ত রাখতে হবে। প্রশান্ত মন কথার অর্থ হইল মন বড় থাকতে হবে, কোনো রকমের নেগেটিভ সাইডের মন রাখলে চলবে না, নেগেটিভটাকে আনতেই পারবে না। মনের ভিতরে সবসময় পজিটিভ রাখো, সব কিছু পজিটিভই পাবে তোমরা। সবাই ভালো থাকো, গুড বাই।